প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলি দেখেন তাদেরকে ফারিয়া কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আজকেও আমি আপনাদের মাঝে নতুন আরও একটি বাড়ির ড্রয়িং ডিজাইনের ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকের ভিডিওর টপিকটা হচ্ছে কিভাবে আপনারা দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করবেন, চারটি বেডরুম, দুটি টয়লেট, একটি কিচেন, দুটি বারান্দা দিয়ে সামনে অসাধারণ একটি পোস্টার ডিজাইন করে আপনাদের স্বপ্নের বাড়িটি নির্মাণ করবেন। তো বন্ধুরা, এই বাড়িটিতে এখন পর্যন্ত এতটুকু কাজ করতে কত টাকা খরচ হয়েছে এবং এই বাড়িটি পুরোপুরি কমপ্লিট করতে কত টাকা খরচ হবে, এই বাড়িটিতে কিভাবে কি রাখা হয়েছে, ইনশাল্লাহ আমরা সব কিছুই আপনাদেরকে ড্রয়িংয়ের মধ্য দিয়ে দেখানোর চেষ্টা করব। তো চলুন আমরা ড্রয়িংটি দেখে আসি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূলত আমাদের এই বাড়িটির ড্রয়িং। আপনারা ড্রয়িং প্ল্যানটি সুন্দরভাবে মনোযোগ সহকারে বুঝে নেবেন। তো এই বাড়িটির দৈর্ঘ্য রাখা হয়েছে তেত্রিশ ফিট আট ইঞ্চি এবং প্রস্থ রাখা হয়েছে তেত্রিশ ফিট আট ইঞ্চি। টোটালি এগারোশো বিয়াল্লিশ দশমিক চৌচল্লিশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে পুরো বাড়িটি করা হয়েছে। তো আপনারা চাইলে এগারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গা হলে আপনারা একটু বড়সড় করে এরকম একটি বাড়ি নির্মাণ করে নিতে পারেন, অথবা আরও কম জায়গার মধ্যেও এরকম একটি বাড়ি নির্মাণ করতে নিতে পারেন। তো বন্ধুরা, এই বাড়িটিতে মোট চারটি বেডরুম রাখা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন একটি মাস্টার বেডরুম এবং বাকি তিনটি কমন বেডরুম। তো সামনের দুটি বেডরুমের সাইজ রাখা হয়েছে তেরো ফিট বাই বারো ফিট করে এবং পিছনের দুটি বেডরুমের সাইজ রাখা হয়েছে তেরো ফিট বাই বারো ফিট করে। তো ওভারঅল চারটি বেডরুমের সাইজ সেম রাখা হয়েছে এবং সামনে বড়সড় একটি পোস্টার ডিজাইন রাখা হয়েছে নয় ফিট বাই আট ফিট করে। তারপর দেখতে পাচ্ছেন দুটি ব্যালকনি রাখা হয়েছে আট ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি করে এবং সিঁড়ির রুমটির সাইজ রাখা হয়েছে আট ফিট এক ইঞ্চি বাই চোদ্দ ফিট করে। তারপরে দেখতে পাচ্ছেন ডাইনিং রুমটির সাইজ রাখা হয়েছে সতেরো ফিট বাই নয় ফিট করে এবং পিছনের ড্রয়িং রুমটির সাইজ রাখা হয়েছে বারো ফিট পাঁচ ইঞ্চি বাই আট ফিট পাঁচ ইঞ্চি করে। তারপরে দেখতে পাচ্ছেন দুটি টয়লেট রাখা হয়েছে, একটি মাস্টার এবং একটি অ্যাটাচড। তো মাস্টার টয়লেটের সাইজ রাখা হয়েছে সাত ফিট বাই চার ফিট করে এবং কমন টয়লেটের সাইজও সেমই রাখা হয়েছে সাত ফিট বাই চার ফিট করে। তারপরে দেখতে পাচ্ছেন এটি কিচেন রাখা হয়েছে আট ফিট পাঁচ ইঞ্চি বাই আট ফিট এক ইঞ্চি করে। তারপর তো বন্ধুরা, আশা করছি আপনারা ড্রয়িংটি সুন্দরভাবে মনোযোগ সহকারে বুঝে নিতে পেরেছেন। যদি কারো কোনো বুঝতে অসুবিধা হয় আমাদেরকে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আপনাদের মূল্যবান কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো চলুন আমরা সরাসরি দেখে আসি আমাদের বাড়িতে কিভাবে কি রাখা হয়েছে এবং কোনটা সাইজ কত রাখা হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের মূলত বাড়িটি, যে বাড়িটি ড্রয়িং আমি আপনাদের মাঝে উপস্থাপন করেছি। তো আশা করছি আপনারা ড্রয়িংটি সুন্দরভাবে মনোযোগ সহকারে বুঝে নিতে পেরেছেন। তো এখন আমি আপনাদেরকে সরাসরি দেখাবো আমাদের বাড়িতে ভিতরে বাইরে কিভাবে কি রাখা হয়েছে এবং কোনটা সাইজ কত রাখা হয়েছে। তো মূলত যেহেতু আমাদের দোতলা ফাউন্ডেশনের বাড়ি, আমাদের বারোটি কলমের নিচে বারোটি বেস রাখা হয়েছে। তো বেসগুলোর সাইজ রাখা হয়েছে আড়াই ফিট বাই আড়াই ফিট করে চারটি বেস এবং বাকি আটটি বেস রাখা হয়েছে দুই ফিট বাই দুই ফিট করে। তো আপনারা যাদের মাটি ভালো, বিটির মাটি ভালো থাকে, তারা চাইলে এরকম ছোটোখাটো বেস করেও আপনারা অল্প খরচের মধ্যে একটি বাড়ি নির্মাণ করে নিতে পারেন। তো এই বাড়িটির যে বারোটি কলম দেখতে পাচ্ছেন, তো কলমগুলো সাইজ রাখা হয়েছে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি করে এবং এই বাড়িটির উপরে নিচে উভয় ভীমের সাইজ রাখা হয়েছে দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি করে। তো বন্ধুরা, এখনও যারা আমাদের ফারিয়া কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে নিত্য নতুন ভিডিওটি সবার আগে পেতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের উপরে শাটারিংয়ের কাজ চলতেছে। তো শাটারিংয়ের কাজ করার সময় আপনারা খেয়াল রাখবেন যাতে করে আপনাদের শাটারিংয়ের মধ্যে যাতে যে বাঁশগুলো ব্যবহার করা হচ্ছে সেগুলো যাতে ভালো মানের বাঁশ হয় এবং সেগুলোতে ঘুণে খাওয়া এবং আগার ছাও যাতে ইউজ করা না হয় সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। তো ছাদটি করার সময় অবশ্যই শাটারিং করার পরে আপনার ছাদটির ছাদটির ঢালাইয়ের লেভেলটি অবশ্যই ওয়াটার লেভেল করে আপনারা মাফ করে দিবেন, যাতে করে আপনাদের ছাদ ঢালাই অ্যাকুরেটভাবে হয়, কোথাও কম বেশি না হয়ে যায়, সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। আর বন্ধুরা, আপনাদেরকে আমি আরও একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে আপনারা যারা আপনাদের সারা জীবনের সঞ্চয় দিয়ে একটি বাড়ি নির্মাণ করবেন, বাড়ি করার আগে অবশ্যই বাড়ির ড্রয়িং ডিজাইনটি দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা অথবা দক্ষ কন্ট্রাক্টর দ্বারা করিয়ে নেবেন, যাতে করে আপনাদের বাড়ির সৌন্দর্যটা নষ্ট না হয়। এবং আপনাদের বাড়ির ড্রয়িং ডিজাইনটি করালে দুটি উপকার হবে। একটি হচ্ছে আপনাদের বাড়ির খরচের হিসাবটা আপনারা উনিশ বিশ হলেও একটা অ্যাকুরেট খরচের হিসাব পেয়ে যাবেন। আরেকটি হচ্ছে ড্রয়িং অনুযায়ী কাজ করলে আপনাদের বাড়ির সৌন্দর্যটা নষ্ট হবে না। তো বন্ধুরা, আমরাও ড্রয়িং ডিজাইন করে থাকি, আপনারা চাইলে আমাদেরকে দিয়েও ড্রয়িং ডিজাইন করাতে পারেন, অথবা যে কোনো পরামর্শের জন্য আমাদের নিচে দেওয়া আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, চাইলে সেখানেও যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আমাদের উপরে ছাদটি ঢালাই করা হবে সাড়ে চার ইঞ্চি করে এবং পরবর্তী যে দোতলা ছাদটি দিব সেটি আমরা তিন ইঞ্চি বা সাড়ে তিন ইঞ্চি করে ঢালাই করব। তারপরে দেখতে পাচ্ছেন আমাদের সিঁড়ির ধাপগুলো পাঁচ ইঞ্চি করে রাখা হয়েছে, যাতে উপরে উঠতে নামতে কোনো সমস্যা না হয়। তো আপনারা চেষ্টা করবেন সিঁড়ির ধাপগুলো এরকম পাঁচ ইঞ্চি করে দিতে এবং সিঁড়ির মধ্যে যে কাঠগুলো ব্যবহার করবেন সেগুলো যাতে এক মাপের এক সাইজের কাঠ হয়, যাতে করে আপনাদের সিঁড়িগুলো ঢালাইটা খুব সুন্দর হয়। তো দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটি কলমে ষোলো মিলি রড ছয়টি করে রাখা হয়েছে। যেহেতু আমাদের দোতলা ফাউন্ডেশনের বাড়ি সেজন্য আমরা ষোলো মিলি রড করে করে রেখেছি। তো আপনারা চাইলে এরকম সুন্দর করে একটি বাড়ি নির্মাণ করতে পারেন খুবই অল্প খরচের মধ্যে। তো বন্ধুরা, এই বাড়িটিতে এখন পর্যন্ত খরচ হয়েছে চার লক্ষ বিশ হাজার টাকা। তো দেখতে পাচ্ছেন চার লক্ষ বিশ হাজার টাকা দিয়ে আমরা আমাদের বাড়ির কাজ এতটুকু করে ফেলতে পেরেছি। তো আমরা আশা করছি পুরো বাড়িটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে আমাদের খরচ হবে ষোলো ষোলো থেকে সতেরো লক্ষ টাকা। তো বন্ধুরা, ষোলো থেকে সতেরো লক্ষ টাকা হলেও আপনারা এরকম একটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা বাড়ি নির্মাণ করে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। যদি কোনো টপিক মিস করে থাকি তাও আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।
তো বন্ধুরা, আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান সেটা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আমরা ইনশাল্লাহ আপনাদের কমেন্টের ভিডিওটি আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে বা কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে কামনায় আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আপনাদের মাঝে আরও নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন নিয়ে হাজির হব। তো সেই কামনা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।